এই পাকা আমের সিজন থাকতে থাকতে খেয়ে নেন ম্যাঙ্গো ভাপা দই। তো এদিকে টক দই জল জড়িয়ে রেখেছি 2-3 ঘন্টা, স্ট্রেনারে জল জড়ালাম। তারপর পাকা আম নিয়ে এক ব্লেন্ডার জারে একটি স্মুথ পেস্ট করে নিলাম। এই পেস্টের মধ্যে দিয়ে দিলাম টক দই আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার কিছুটা। তারপর দিয়ে দিলাম কন্ডেন্স মিল্ক। কন্ডেন্স মিল্ক এই ডিবিটা নতুন খুলে নিয়েছি, এটা থেকে প্রায় অর্ধেকটাই দিয়ে দিলাম, কারণ আমি তো আর আলাদা করে মিষ্টি চিনি ব্যবহার করব না, তাই কন্ডেন্স মিল্কের মিষ্টিতেই হয়ে যাবে। তো ভালো করে এটা ফেটিয়ে সুন্দর করে রেখে দিলাম। তারপর একটা পাত্রে একটা পেপার দিয়ে দিলাম সাইজ মতো কেটে, তারপর এটা দিয়ে দিলাম, স্মুথ পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভাপিয়ে নিব প্রায় 1 ঘন্টার মতো। চুলায় একটি স্ট্যান্ড বসিয়ে গরম জল দিয়ে রেডি করে রাখছি। তারপর এটি বসিয়ে দিলাম। তো 1 ঘন্টা ভাপিয়ে, এটা 1 ঘন্টা ভাপাতে হবে, ভাপিয়ে ফ্রিজে রাখতে হবে 2 ঘন্টার জন্য। ফ্রিজে রেখে বাইর করে নিলাম, হয়ে গেল ম্যাঙ্গো ভাপা দই। তারপর আমি একটু সৌন্দর্যের জন্য আবার সাইড দিয়ে একটু ডিজাইন করে নিলাম। এই পাকা আমের দিনে খান আপনারা এই ম্যাঙ্গো ভাপা দই করে।